আমি এক প্রবাসী নাই যে গাড়ি বাড়ি, আমি এক প্রবাসী নাই যে গাড়ি বাড়ি। ওরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন কলা সুরি, ওরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন কলা সুরি। মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি। আমি এক প্রবাসী নাই যে গাড়ি বাড়ি, আমি এক প্রবাসী নাই যে গাড়ি বাড়ি। ওরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন কলা সুরি, ওরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া মন কলা সুরি। মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি। মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী। তোমার না পাইলে যেন গলায় দিব দড়ি, তোমার না পাইলে যেন গলায় দিব দড়ি। মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি। তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মজনু সাই কয় ও সোনার চান আর কইরো না দেরি, ওরে মজনু সাই কয় ও সোনার চান আর কইরো না দেরি। মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি, মনে চাইলে আইও বন্ধু তুমি আমার বাড়ি।